আর পুরো জীবনটা এটা হচ্ছে আলোচনা লোক মরিচিকা মায়া জল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্তারুন অনেক হয়েছে আম্মা

কাগজ বের করে একটু লিখো না কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের বাসিলা হতে পারে